আসসালামু আলাইকুম। আজ আমরা আছি স্রোত মাদকাসক্তি পুনর্বাসন ও নিরাময় কেন্দ্র। তারা 2025 সালত প্রথম দিন জানুয়ারির 1 তারিখ তারা খুব সুন্দর উদ্যোগ লই। তো উদ্যোগ লইতে এই এলাকার যেসব গরিব দুস্থ মানুষ আছে তারা লইয়ারে তারা ফ্রি চিকিৎসা সেবা দেবে লাই উদ্যোগ লই। তো চলন আর চাই তারা চিকিৎসা কিরম করে দেয় এবং বিভিন্ন জনের মতামত।
আমার বাচ্চারও আর আমাকেও দেখানো। হ্যাঁ, পারছে। আমার থেকে ভালো লাগছে, যেহেতু ডাক্তার দেখতেছে, ভালো লাগছে।
ডাক্তারের কাছে আর তো অসুখ বহুত দিন ধরে, চোখটা কেন কম দিতে গাছ কুড়ে যায় তো ক্যালসিয়াম খাইলে কিনে আর দিচ্ছি বাড়ি, আর তো কিছু নাই।
না, উদ্যোগটা অনেক ভালো লাগছে। আশেপাশে কেউ নেই নাই এখনো পর্যন্ত।
দেখাইছি, কমে আবার বাড়ে, কমে আবার বাড়ে।
কমে আবার বাড়ে।
চোখ আছে, তারপরে মাথা টাথা ব্যথা আছে, এইসবগুলা, তারপরে হার্টের সমস্যা সবগুলা, তারপরে গলা ব্যথা আছে, সব এইগুলো।
আমি অত্র এলাকার মধ্যে, অত্র এলাকার এই মহল্লার মসজিদে দীর্ঘ 3 বছর যাবৎ দায়িত্ব পালন করে আসতেছি। এই 3 বছরের মধ্যে এরকম একটা সুন্দর উদ্যোগ স্রোত মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের পক্ষ থেকে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে, এরকম আমার চোখে আর পড়ে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মানুষের কল্যাণে, মানুষের উপকারে, গরিব দুঃখী মানুষের সেবায় যে মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের পক্ষ থেকে যে সুন্দর একটা ব্যবস্থা গ্রহণ করেছেন, আমি এই স্রোত মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের প্রতিষ্ঠাতা পরিচালক যারা দায়িত্বে রয়েছেন সকলকে এই মহান কাজের আঞ্জাম দেওয়ার জন্য আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই।
তারাত্তুন যিয়ান চাওয়া পাওয়া ন চাইবার আগেই তারা আল্লাহর রহমতে ইয়ান শুরু গরি দিয়ে। গরিব আসলে তো মানুষত্তে টিয়া পয়সা থাকিলে বা ন থাকিলে এক্কান ব্যাপার স্যাপার থাকে, কিন্তু প্রথমত তারা গরিবের যেইয়ান বিনা পয়সা চিকিৎসা শুরু গরি দিয়ে লাই আর চাওয়া হওয়ার আর হনো ইয়া নাই। তবে এহন আঁর চাওয়া হয় এক্কান, তারারে কিভাবে সহযোগিতা করি এই প্রতিষ্ঠানের সুন্দর সুশৃঙ্খল করিয়ে সামনে চলে যেতে পারি, ইয়ে নেই আর এখন চিন্তা ভাবনা।
তিনজনে মিলে উদ্যোগ লইলাম যে এলাকার ভিতরে যে নিরীহ হতদরিদ্র অসহায় মানুষ সকল আছে, বিভিন্ন রোগে আক্রান্ত, তারা কিন্তু ওই ডাক্তারের ভিতরে কিন্তু চিকিৎসা করি না পারে। তো আর তো যখন আর প্রতিষ্ঠানের নিজের সার্বক্ষণিক ডাক্তার আছে, তো এই সার্বক্ষণিক ডাক্তার আছে যখন আমরা সিদ্ধান্ত লইলাম, সিদ্ধান্ত অনুযায়ী আজ সকাল 10টার তুন সন্ধ্যা 5টা পর্যন্ত আরা এলাকার ভিতরে মাইকের দি পাবলিসিটি করি, হালিয়ে ব্যাগের জানা দিয়ে সকালেও জানা দিয়ে জানা জানার পর তুন এই এলাকার পুরো এলাকার অক্সিজেন এলাকার লই এন্দি আমিন জুট মিল এলাকার তো লই, রৌফাবাদ মিদ্দার ভাড়া লই, এন্দি আমিন জুট মিল লই, ইন্দি সৈয়দ ফাড়া লই, ব্যাগ এলাকার অসহায় নিরহ মানুষ সকল মাইহ মরদ সকল 100-র উড়ে হইব আসছে যারা চিকিৎসা লেভেল লাই। তো আর খুব ভালো লাগে যে জিনিস কান যে নিরহ মানুষের যে এই প্রতিষ্ঠান স্রোত মাদকাসক্ত নিরাময় কেন্দ্র তো যে অসহায় মানুষের যায় সেবা দিতে জি ইয়ে আর সবচেয়ে ভালো লাগা। আর চিন্তা ভাবনা আর আছে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে রক্তদান কর্মসূচি এবং বিনামূল্যে এই ডায়াবেটিস পরীক্ষা, এই দুটো জিনিস সারা পরিচালক বইয়ের সিদ্ধান্ত লই এবং এবার গরিবের আর চিন্তা ভাবনা আছে। পরবর্তীতে আর চিন্তা ভাবনা করছিলাম, আর পরিচালক বইয়ের সিদ্ধান্ত লইম যে বিনামূল্যে চক্ষু চিকিৎসা শুধু এই প্রতিষ্ঠানের আন্ডারে আর এসব এই মানবিক যেসবগুলো কাজ আছে আর দাফে দাফে এসব কাজই করছুম এবং মানব সেবা করিবার চিন্তা ভাবনা দিন আছে।
সুধী দর্শক শ্রোতা, অনরা আজি আঁরা দেহাইবার চেষ্টা গইজ্জি যে স্রোত মাদকাসক্তি পুনর্বাসন ও নিরাময় কেন্দ্রে ফ্রি চিকিৎসা সেবা কিভাবে গইজ্জে এবং বিভিন্ন জনের মতামত, রোগীর মতামত, পাশাপাশি তারা পরিচালক বৃন্দর মধ্যে যিনি প্রধান হিসেবে আছেন, এক্সিকিউটিভ নির্বাহী পরিচালক হিসেবে লিটন সাহেব, ওনার বক্তব্য জানছিলাম তারা সামাজিকভাবে ভালো কিছু উদ্যোগ লইয়েরে তারা নতুনভাবে পদযাত্রা শুরু করছে আবার। আশা করি তারা এই পদযাত্রায় সাধুবাদ জানাই। শহীদ, C71 news, Chittagong.